প্রতিটি কষ্ট মানুষকে শিক্ষা দেয়, আর প্রতিটি শিক্ষা মানুষকে বদলে দেয়। সেখান থেকে যদি কিছু বুঝতে না পারেন, শিখতে না পারেন, তাহলে প্রতিবার আপনিই কষ্ট পাবেন, ঠকবেন। সবাই মানুষকে সব সময় সুযোগ দেয় না, মনে রাখবেন। জোড়াতালি দেওয়া এই জীবনের ভালোটুকুই শুধু লোক দেখানো। অন্তরালে ঠিক কতটা কাটাছেঁড়া হওয়ার পরও পৃথিবীর দেওয়ালে ঝুলে আছি, তা নিজের বীভৎস মস্তিষ্ক ছাড়া কেউই জানে না। তারপরও চোখ মুছি, মনকে সান্ত্বনা দেই, তারপর নিজেকে ভালো রাখার অহেতুক চেষ্টা চালাই, কারণ আমার আমি ছাড়া আর আছেই বা কে।